লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।
ভাই, কুরবানির তো সাত ভাগ হয়ে গেছে, তাহলে হাটে কবে যাবেন?
আমারও তো কোরবানি দেওয়া লাগবো, তাহলে মুসলিম ভাইয়ের সাথে যোগাযোগ করি। আসসালামু আলাইকুম ভাই, আমাকে কি আপনাদের সাথে কোরবানিতে নেওয়া যাবে?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমাদের তো সাত ভাগ হয়ে গেছে, এখন আপনাকে নেওয়া যাবে না। মাসুদ ভাই দিব, হাসান ভাই দিব আর আরিয়ান ভাই দিব। আমারও তো দেওয়ার নিয়ত ছিল না, কারণ আমি অসুস্থ, তাও দেওয়া লাগতেছে, বউ বাচ্চা আছে। আর যদি কুরবানি না দেই তাহলে আমার বউ বাচ্চা ঈদের দিন গোস্ত না খায় থাকবো, এই জন্য সুদের টাকা দিয়েই কুরবানি দেওয়া লাগতেছে।
ভাই, আপনাদের সুদের টাকা দিয়ে কোরবানি দিবেন, আপনার কোরবানি কি হবে কি না? চলেন যাই হুজুরের দিকে যাই না আসি। আসসালামু আলাইকুম হুজুর, আমার ভাই সুদের টাকা দিয়ে কোরবানি দিবে, তাহলে কি কোরবানি জায়েজ হবে?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরকাত। হ্যাঁ, আপনার ভাই সুদের টাকা দিয়ে কুরবানি দেবে, এটা কখনো জায়েজ হবে না। কারণ সুদের টাকা, ঘুষের টাকা, হারাম টাকা দিয়ে যদি কোনো ব্যক্তি কুরবানি করে তাহলে ওই ব্যক্তির কুরবানি কখনো জায়েজ হয় না। কারণ কুরবানিটা আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য দিতে হয়, মানুষকে দেখানোর জন্য না। বউ বাচ্চা ঈদের দিন কি খাবে না খাবে সেটা দেখানোর জন্য যদি কোনো ব্যক্তি কুরবানি দেয় তাহলে সেই কুরবানি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। কারণ আল্লাহ তাআলা সূরায়ে আনআমের 162 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ একমাত্র আল্লাহর জন্য। এই আয়াত থেকে বোঝা যায় আমাদের কুরবানি একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য করতে হবে, অন্য কাউকে নয়। অন্য একটি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা সূরায়ে হজের মধ্যে বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ বলেন, নিশ্চয় তোমাদের গরুর, পশুর রক্ত, গোশত কোনো কিছুই আমার কাছে আসে না, শুধুমাত্র তোমাদের থেকে তাকওয়াই আসে।